বঙ্গোপসাগর বাংলাদেশের একমাত্র উপসাগর, বাংলাদেশের সমুদ্র বাণিজ্যের একমাত্র প্রবেশদ্বার। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভারতীয় মহাসাগরের অংশ। বঙ্গোপসাগরের আয়তন প্রায় ২১,৭২,০০০ বর্গ কিলোমিটার বা ৮,৩৯,০০০ মাইল। বঙ্গোপসাগরের গড় গভীরতা ২,৬০০ মিটার বা ৮,৫০০ ফুট এবং কোনো কোনো জায়গায় সর্বাধিক গভীরতা ৪,৬৯৪ মিটার বা ১৫,৪০০ ফুট পর্যন্ত ছাড়িয়ে গেছে। বঙ্গোপসাগর হল বিশ্বের বৃহত্তম উপসাগর। বঙ্গোপসাগরের পশ্চিম দিকে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা, উত্তর দিকে রয়েছে ভারত ও বাংলাদেশ এবং পূর্ব দিকে রয়েছে মিয়ানমার ও থাইল্যান্ড। বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে বিরাজ করছে ভারতের অন্তর্ভুক্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। একাধিক বড় নদী বঙ্গোপসাগরে এসে মিশেছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল গঙ্গা ও তার প্রধান দুই শাখা নদী পদ্মা ও হুগলি, ব্রহ্মপুত্র ও তার উপশাখা নদী যমুনা ও মেঘনা, ইরাবতী, গোদাবরী ইত্যাদি। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার এই উপসাগরের তীরে বাংলাদেশ রাষ্ট্রে অবস্থিত। বাংলাদেশের প্রধান তিনটি সমুদ্র বন্দর চট্টগ্রাম, পায়রা ও মংলা বন্দর এই উপসাগরের তীরে অবস্থিত। বঙ্গোপসাগরে অনেকগুলো দ্বীপমালা রয়েছে, তার মধ্যে অন্যতম হল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং মাগুই দ্বীপপুঞ্জ। উত্তর পূর্বে মিয়ানমার উপকূলের চিদুবা দ্বীপপুঞ্জ কয়েকটি কর্দমাক্ত আগ্নেয়গিরির জন্য বিখ্যাত, যা মাঝে মধ্যে সক্রিয় হয়। গ্রেট আন্দামান হচ্ছে আন্দামান দ্বীপমালার প্রধান দ্বীপ। বঙ্গোপসাগরে অবস্থিত ৫৭২টি দ্বীপের মধ্যে ৩৭টিতে আদিবাসী রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপেই বেশিরভাগ লোক বাস করে, যা মোট জনগোষ্ঠীর ৬.৫%। এবার বলা যাক বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব। বঙ্গোপসাগর কেন্দ্রীয়ভাবে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। এটি দুটি বিশাল অর্থনৈতিক ব্লক ও সার্ক এবং এশিয়ানের কেন্দ্রে অবস্থিত। এটি চীনের দক্ষিণাঞ্চলীয় অঞ্চল এবং ভারত ও বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দরগুলিকে প্রভাবিত করে। বাংলাদেশ চীন, ভারত এবং মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার সাথে সমুদ্র তীরে সন্ত্রাসবাদ রোধে সহযোগিতা বাড়ানোতে নৌ সহযোগিতা চুক্তি করেছে।
চীন সম্প্রতি মিয়ানমার ও বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে এই অঞ্চলে প্রভাব ফেলতে চেষ্টা করছে। আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং সম্প্রতি ভারতের সাথে বড় অনুশীলন করেছে। বঙ্গোপসাগরে সর্বকালের বৃহত্তম যুদ্ধ, যা মালবার 2007 নামে পরিচিত, 2007 সালে অনুষ্ঠিত হয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ, থাইল্যান্ড, সিঙ্গাপুর, জাপান এবং অস্ট্রেলিয়া থেকে নৌযানগুলি অংশ নিয়েছিল। বঙ্গোপসাগর জৈববৈচিত্র্যপূর্ণ, প্রবাল শৈবাল, মোহনা, মাছের জাল এবং নার্সারি অঞ্চল এবং ম্যানগ্রোভের মধ্যে বিভক্ত। বঙ্গোপসাগর বিশ্বের বৃহত্তম সামুদ্রিক বাসস্থানগুলির মধ্যে একটি। যখন বঙ্গোপসাগর 119 কিলোমিটার গতিবেগে বাতাস ঘূর্ণায়মান অবস্থায় মৌসুমী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়, তখন তাকে সাইক্লোন নামে আখ্যায়িত করা হয়। এ সাইক্লোন আটলান্টিক মহাসাগরে হারিকেনের নামে পরিচিত। 1970 সালে এরকমই এক প্রলয়কারী ঘূর্ণিঝড়ে তৎকালীন পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের ভোলায় 1 লক্ষ থেকে 5 লক্ষ অধিবাসী প্রাণ হারান, যা স্মরণ করে আজও অনেক লোক শিউরে ওঠেন। বঙ্গোপসাগর বাংলাদেশের একমাত্র সমুদ্রসীমা হবার কারণে দেশের উন্নয়নে বঙ্গোপসাগরের বিশেষ তাৎপর্য রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী তাদের বাৎসরিক মহড়া এই সাগরেই করে থাকে এবং আন্তর্জাতিক মহড়াও এখানেই হয়ে থাকে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের নৌবাহিনী নিয়ে গঠিত শেষ যৌথ মহড়াটি হয় 2009 সালে। কৌশলগত দিক দিয়ে বঙ্গোপসাগর ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের উপকূল দিয়ে তাদের কিছু দূরবর্তী দ্বীপ আছে, যেমন আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ এবং কলকাতা, চেন্নাইয়ের মতো সমুদ্রবন্দর আছে। 1991 সালের পাক ভারত যুদ্ধে নৌবাহিনীর বেশিরভাগ আক্রমণই হয়েছিল বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরের উপর নির্ভরশীল দেশগুলো সমুদ্র বাণিজ্যের জন্য বঙ্গোপসাগরের সমুদ্রপৃষ্ঠ ব্যবহার করে। এই দেশগুলো বঙ্গোপসাগরের তীরে অবস্থিত বা স্থলবেষ্টিত। ঐতিহাসিকভাবে বঙ্গোপসাগর দক্ষিণ এশিয়ায় এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বিভিন্ন জাতির মধ্যে পরিবহন, বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের একটি মহাসড়ক হিসেবে কাজ করে আসছে। আজ বঙ্গোপসাগরীয় অঞ্চল দুটি প্রধান ভূরাজনৈতিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এক, দক্ষিণ পূর্ব এশীয় জাতিসংঘের অ্যাসোসিয়েশন অর্থাৎ এশিয়া এবং দুই, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের অধীনে।
নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারত মহাসাগরের একটি দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত। আন্দামান দ্বীপপুঞ্জ এর দক্ষিণ দিকে এই দ্বীপপুঞ্জটি অবস্থিত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আপনি আমাদের বাজপাখি চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।